অনেক সময় অনেক বিবাহিত নারী, অনেক পুরুষ পরকীয়ায় জড়ায়, অশ্লীল কাজের সাথে জড়িয়ে পড়ে। এরকম আমাদের অনেক সমাজে এরকম আছে, অনেক নারী পুরুষ এরকম রয়েছে, যার কারণে ওই পরিবারটা কিন্তু জাহান্নামের গর্ত হয়ে যায়। ওই পরিবারে কোনো সুখ শান্তি থাকে না। কারণ যে পরিবারে স্বামী স্ত্রীর সুসম্পর্ক থাকে না, ভালো সম্পর্ক থাকে না, যে পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে না, ওই পরিবারটা কিন্তু জাহান্নামের একটা গর্ত হয়ে যায় এবং ওই পরিবারটা কিন্তু বেশি দিন টিকে না, অল্প দিনের মধ্যে ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়। তা আমাদের অনেকেই, অনেক মা বোন, অনেক পুরুষ, তারা এই ঝামেলার মধ্যে পড়ে আছে যে তার স্ত্রী পরকীয়া করে অথবা তার স্বামী পরকীয়া করে। বিবাহিত জীবন হওয়ার পরেও অন্য নারীর সাথে বা অন্য পুরুষের সাথে তাদের সম্পর্ক, এটাকে বলা হয় পরকীয়া। তো এইরকম কোনো নারী বা কোনো পুরুষ যদি পরকীয়ায় জড়ায়, তাহলে এই পরকীয়া থেকে তাদেরকে সঠিক পথে, ভালো পথে ফিরিয়ে নিয়ে আসার উপায় কি? কোন কাজ করলে তাদেরকে এই পরকীয়া থেকে, এই জঘন্যতম কাজ থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা যাবে? এটার কারণে একটা নারীর জীবন নষ্ট হয়, একটা পুরুষের জীবন নষ্ট হয়, আবার আর একটা নারী আর একটা পুরুষের জীবন নষ্ট হয়, একটা পরিবার নষ্ট হয়ে যায়, একটা সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, একটা সমাজটা সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে চলে যায় এই পরকীয়ার কারণে। তো এই পরকীয়া থেকে কিভাবে একটা নারী বা একটা পুরুষকে আমরা বাঁচাতে পারবো বা আল্লাহ তাআলা বাঁচাবেন, বা কোন আমল করলে, কোন দোয়া পড়লে তাদেরকে এই জঘন্যতম কাজ থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা যাবে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। এই জন্য ভিডিওটা যদি আপনার জন্য যদি উপকারী হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমাদেরকে সর্বোপরি যে কাজটা করতে হবে সেটা হলো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, সাহায্য চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে। বিশেষ করে তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতে হবে, কান্নাকাটি করতে হবে যে হে আল্লাহ, আমার স্বামী বা আমার স্ত্রী এরকম জঘন্যতম খারাপ কাজের সাথে জড়িত, আল্লাহ তুমি তার হেফাজত করো, আল্লাহ তুমি তার সঠিক পথে ফিরে আসার তৌফিক দাও। এরকম করে আল্লাহর কাছে চাইতে হবে। কারণ যিনি বান্দাদেরকে হেদায়েত দেন, সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসেন, তিনি হলেন আল্লাহ। তিনি ছাড়া কেউ কোনো মানুষকে হেদায়েত দিতে পারেন না। আল্লাহ তাআলা বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবীজি, আপনার কাছে তো হেদায়েত নাই, হেদায়েত তো আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ যাকে চাই তাকে আমি আল্লাহ হেদায়েত দিই। সুবহানাল্লাহ। এই কারণে যিনি হেদায়েত দেওয়ার মালিক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর কাছে বেশি বেশি করে হেদায়েত কামনা করতে হবে, হেদায়েত চাইতে হবে। এই কারণে ওই নারী বা ওই পুরুষের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, পানাহ চাইতে হবে। বিশেষ করে শেষ রাতে উঠে তাহাজ্জুদের 2 রাকাত নামাজ বা 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে। এরপরে আমরা একটা দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। দোয়াটি হলো, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, হে আমার রব, নিশ্চয় আমি অপারগ, তুমি আমারে সাহায্য করো। রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, হে আমার রব, আমি অপারগ, তুমি আমাকে সাহায্য করো। এই দোয়াটা আমরা সবসময় পড়ব। রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির। এই দোয়াটা পরে আমরা বারবার আল্লাহর কাছে সাহায্য চাইব, আপনার প্রার্থনা করব। এরপরে আমরা যে কাজটা আমরা কখনো করব না সেটি হলো এইরকম রোগে যারা আক্রান্ত তাদের সাথে আমরা কখনো তর্কে জড়াবো না। তর্কে জড়ালে ওই পরিবারটা আরও অশান্তিতে ভরিয়ে যাবে। এই কারণে তাদের সাথে তর্কে জড়ানো যাবে না, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, কিন্তু কোনো ক্রমেই তাদের সাথে কি তর্ক বিতর্ক করা যাবে না। এরপরে যে বিষয়টা সেটি হলো জানার চেষ্টা করতে হবে সে কেন এমন করতেছে। আপনার স্ত্রী যদি এরকম করে বা আপনার স্বামী যদি এরকম করে, তাহলে তার কাছ থেকে জানার চেষ্টা করতে হবে তুমি কেন এমনটা করতেছো, কী কারণে এমনটা করতেছো। তার কাছ থেকে এই বিষয়টা জানার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। এরপরে হলো সম্পূর্ণ কাজগুলো আপনি করলেন, করার পর দেখলেন যে সে ভালো হচ্ছে না, তাহলে আপনার মতামত আপনি তাকে জানিয়ে দেন। আপনার যেটা মতামত আপনি তাকে জানিয়ে দেন, তাকে আপনি বলেন যে তুমি যে এরকম করতেছো এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু মোটেও ঠিক নয়, এরকম করা কি যাবে না। আমাদের দাম্পত্য জীবন এটা নিয়ে আমরা সন্তুষ্ট, কিন্তু কেন তুমি এরকম করতেছো, তাকে আপনি সহ্য করবেন না, এটা আপনি মানবেন না, এটা তাকে আপনি পরিষ্কারভাবে কি তাকে জানিয়ে দিতে হবে। এরপরে হলো যখন দেখলেন যে এর দ্বারাও কোনো কাজ হচ্ছে না, আপনি শক্ত অবস্থান গ্রহণ করেছেন, এর দ্বারাও সে সঠিক পথে ফিরে আসতেছে না, তখন আপনাকে কোনো মীমাংসাকারীর দিকে ধাবিত হতে হবে, তৃতীয় পক্ষ অবলম্বন করতে হবে। তৃতীয় পক্ষ শ্বশুর শাশুড়ি বা মা বাবা, অন্য কাউকে তৃতীয় পক্ষকে মীমাংসার জন্য জানাতে হবে বিষয়টা। হ্যাঁ, এরপরে এই বিষয়টা কি করতে হবে, মীমাংসা করার চেষ্টা করতে হবে। সর্বশেষ দেখলেন আপনি সব কিছু করে দেখলেন 2 বছর 4 বছর, বা আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে আপনি সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে পারলেন না, সর্বশেষ আপনার জন্য করণীয় হলো আপনাকে বিচ্ছিন্ন। কারণ এরকম করে একটা পরিবার কখনো চলতে পারে না। যে পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক নাই, ভালো সম্পর্ক নাই, ওই পরিবারটাতে কখনো কোনোদিনও শান্তি থাকতে পারে না। সর্বশেষ আপনি যখন দেখবেন নিরুপায় হয়ে গেলেন, আপনার স্বামী অপর মহিলার প্রতি আসক্ত, আপনার স্ত্রী পর পুরুষের প্রতি আসক্ত, আপনাকে কোনো গ্রাহ্য করে না, আপনাকে সম্মান দেয় না, আপনার প্রতি তার কোনো মিল মহাব্বত ভালোবাসা নাই, আপনার ধারের কাছেও সে আসে না, এরকম অবস্থায় যদি আপনি পড়ে যান তাহলে আপনার সর্বশেষ আপনার জন্য করণীয় হলো বিচ্ছিন্ন হওয়া, তার কাছ থেকে আপনাকে বিরতি নেওয়া, অবসর নেওয়া, তাকে আপনি ত্যাগ করেন, তাকে আপনি ছেড়ে দেন, এরকমটাকে আপনার জন্য করণীয়। কিন্তু সর্বাত্মক আপনাকে চেষ্টা করতে হবে তাকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য। এই কারণে আল্লাহর কাছে বারবার সাহায্য চাইতে হবে, প্রার্থনা করতে হবে এবং দোয়া করতে হবে, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, হে আমার রব, আমি অপারগ, আমি আর পারতেছি না, তুমি আমাকে সাহায্য করো। রব্বুল আলামিন এরকম ফিতনা থেকে, এরকম বড় বিপদ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের পরিবারকে যেন হেফাজত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।